শপিং ব্লগ নিয়ে আমি আজকেও আবার আপনাদের সাথে চলে আসলাম আমার নতুন আরেকটা ব্লগে। আর আমি এখানে আজকে বেলি স্টারের সেকেন্ড ফ্লোরে থার্ড ফ্লোরে কি কি দেখেছিলাম আর নতুন কি কি কালেকশন এসেছিল তা নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটা। আর আপনাদেরকে কয়েকটা দোকানের সাজেশনও দিব যাতে আপনারা খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে জিনিসপত্র কিনতে পারেন আর খুব ইউনিক ইউনিক জিনিস পেয়ে যান। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। আমি চলে যাচ্ছিলাম সেকেন্ড ফ্লোরে। গত ব্লগে আমি আপনাদেরকে ফার্স্ট ফ্লোর সম্পর্কে একটা আইডিয়া দিয়েছিলাম, তো আজকে আমি যাচ্ছিলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এখানে ছেলেদের কালেকশন হতে শুরু করে মেয়েদের কালেকশন, বেবিদের কালেকশন সবকিছুই আপনারা পেয়ে যাবেন। প্রথমেই চোখে পড়লো আমার এই সুন্দর শপটা। এখানে খুব সুন্দর লেডিস কালেকশন আছে আর তার সাথেই আছে এফ জি এই অর্নামেন্টসের দোকানটা। একটু সামনে আমি দেখলাম এখানে ডলে খুব সুন্দর করে বেবিদের জিনিসগুলো সাজিয়ে রাখা হয়েছে। পাশে একটা ঘড়ির দোকানও আছে। এখানের বেবি কালেকশন গুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। ছেলে মেয়ে দুজনেরই ড্রেসগুলো ইউনিক ছিল আর বাচ্চাদের ড্রেসগুলো এরকম দেখলে এত কিউট লাগে আমার কাছে। তার একটু সামনে এখানে আর্চিসের দোকানটা পড়লো। আর্চিসের দোকানটাতেও আমি ভিজিট করেছি, বাট আর্চিসের দোকানে ওরকম আমার তেমন কিছু ভালো লাগেনি। আমরা আর্চিসের সামনে এই দোকানটায় চলে আসি। লেন্ডের এই দোকানে খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন এসেছিল। আমরা এখানে ঢুকে এখান থেকে প্রথমে আমরা পাঞ্জাবির কালেকশন দেখছিলাম। এখানকার পাঞ্জাবিগুলো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। ইউনিক ইউনিক কালার ছিল, ইউনিক ইউনিক ডিজাইন ছিল, আর তাছাড়া কাপড়টা খুবই কমফোর্টেবল ছিল, যার জন্য আমার কাছে এখানকার কালেকশনটা খুবই ভালো লেগেছে। বড় কথা, এখানকার প্রত্যেকটা ভাইয়ার বিহেভিয়ার খুবই ওয়েল ছিল। পরে আমি ওখান থেকে মেয়েদের সাইডটায় চলে আসি। এখানে খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল। আমি এখান থেকে থ্রি পিসগুলো দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। কালারগুলো খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক। আর তাছাড়া আমার কাছে এই অ্যাশ কালারের ড্রেসটা খুবই ভালো লেগেছে। আর তাছাড়া এখানে ফিফটি আর সেভেন্টি পার্সেন্টেরও ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর দেরি না করে আপনারা অবশ্যই ল্যান্ডে চলে আসবেন। আর আমি এখন যাচ্ছিলাম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরেও আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়ে বাচ্চাদের সব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন। আমরা চিন্তা করছিলাম যে ফার্স্টে আমরা টুয়েলভের দোকানটাই ঢুকি, তো যে কথা সেই কাজ, আমরা ঢুকে গেলাম টুয়েলভে। প্রথমে আমার কাছে এই সাদা ইউনিক কুর্তিটা পছন্দ হয়ে গেল, খুবই সুন্দর ছিল। তো পরে আমি আপনাদের ভাইয়ার কালেকশনটাই আগে দেখবো ভাবছিলাম, যার জন্য আসলে পাঞ্জাবি সাইডে যাচ্ছিলাম, বা সাইডের কুর্তির কালেকশন গুলো ছিল। আগে আপনাদের ভাইয়ার কালেকশনটাই দেখে নিই সেটাই ভাবছিলাম। প্রচুর পরিমাণে ক্রাউড ছিল। এখানকার পাঞ্জাবিগুলো দেখছিলাম, পাঞ্জাবিগুলোর প্রাইস রিজনেবলই ছিল আর কাপড় আর ফেব্রিকটাও খুবই ভালো ছিল, আরামদায়ক ছিল। এখানে একটু সামনে এখানে অনেক সুন্দর সুন্দর ডেনিম ছিল। আর তাছাড়া এখানকার হাফ শার্ট গুলো তো খুবই সুন্দর ছিল, একটার চাইতে একটা ইউনিক কালেকশন ছিল। ফার্স্টের শার্টটাই আমাদের কাছে খুব বেশি পছন্দ হয়ে যায়, মানে একটার পর একটা যখন আমরা দেখছিলাম আমাদের কাছে খুবই ভালো লাগছিল। আর এই কালারফুল শার্টটা তো আপনার ভাইয়ার খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল। আর এই শার্টটা তো পুরো I soothing colour, মানে খুবই কমফোর্টেবল, দেখলেই বোঝা যায়। এখানকার প্রত্যেকটা হাফ শার্ট, এখানকার প্রত্যেকটা টি শার্ট সবকিছুই আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এই জায়গাটা আমরা কিছু ফর্মাল শার্ট দেখছিলাম। এখানকার ফর্মাল শার্ট গুলো খুবই সুন্দর সুন্দর ছিল, ইউনিক ইউনিক ছিল।
আমি এখানে আব্বুর জন্য কিছু শার্ট দেখছিলাম, বাট এখানকার ম্যাক্সিমাম শার্টই আসলে আমার আব্বুর আছে। আমি এখানে আমার জন্য কিছু ওয়ান পিস দেখছিলাম, কিছু কুর্তি দেখছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে, কাপড়গুলো খুবই কমফোর্টেবল ছিল, সামারের জন্য, ঈদের পরার জন্য খুবই বেস্ট কালেকশন লেগেছে আমার কাছে। টুয়েলভ থেকে আমরা বের হয়ে যাই, আমার চোখে এই দোকানটা পড়লো। এখানে সব পাকিস্তানি কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি এখানে সাদাবাহারের ড্রেস দেখছিলাম। এখানে পাকিস্তানি ড্রেসের দামগুলো আমার কাছে একটু হাই লেগেছিল। সাদাবাহারের ড্রেসগুলো আমার কাছে মোটামুটি লেগেছে, কালেকশন অনেক ভালো। এখানে কিছু ইন্ডিয়ান ড্রেসের কালেকশন দেখছিলাম, ওগুলাও আমার কাছে মোটামুটি লেগেছে। হঠাৎ করে আমার চোখে পড়লো মাইক্রো শোরুমটা।
আর এই শপটা এখন আমাদের বেলি রোডে নাভানা বেলি স্টারে।
এই শোরুমের কালেকশন গুলো এত সুন্দর সুন্দর, আর তাছাড়া এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা শোরুম। এখানে ইয়াং জেনারেশনের কালেকশন গুলো খুবই সুন্দর সুন্দর পাওয়া যায়। এত সুন্দর সুন্দর কালেকশন এখানকার, যেটা আপনারা নিজেরা না এসে দেখলে আপনারা বুঝবেন না। ঈদের জন্য এখান থেকে ড্রেস কেনাটা আমি বলবো বেস্ট একটা অপশন। ছেলেদের শার্ট, টি শার্ট, ডেনিম হতে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর সুন্দর এসেছে। আর তাছাড়া প্রাইসও খুবই রিজনেবল, খুবই ইউনিক ইউনিক ডিজাইন, খুবই কমফোর্টেবল ফেব্রিক। এখানে আমি লেডিস সেকশনটায় চলে আসি। এখানকার টপস গুলো একটার চাইতে একটা এত সুন্দর ছিল, যেমন ছিল কালার তেমন ছিল ডিজাইন, তেমন ছিল ফেব্রিক, আর দাম বাজেট ফ্রেন্ডলি। আমি আপনাদেরকে তাও কিছু কিছু দেখানোর ট্রাই করেছিলাম, সবকিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। আপনারা এই শোরুমটায় ভিজিট করবেন, এটা বেলি স্টারের থার্ড ফ্লোরে। এখানে আমি কিছু ওয়ান পিস দেখছিলাম যেগুলো খুবই রিজনেবল প্রাইসে ছিল, প্রত্যেকটা সাইজ ছিল, যার যে সাইজ পছন্দ, যার যে কালার পছন্দ সেই সেই কালারগুলো পিক করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, ড্রেসের ডিজাইনটা, ড্রেসের ফেব্রিকটা খুবই আরামদায়ক ছিল, ডিজাইনটা খুবই ইউনিক ছিল। মানে ঈদে পরার জন্য আমি বলবো বেস্ট একটা জামা। আমার কাছে এই কুর্তিটা খুবই ভালো লেগেছে, ব্লু কালারের। আমি এটা আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম। তার সাথে সাথে অন্য আরো যেসব কালারগুলো দেখছিলাম, ডিজাইনগুলো দেখছিলাম, একটা একটার চাইতে ভিন্ন আর খুবই সুন্দর। আসলে কনফিউজড হয়ে গেছিলাম যে আসলে কোনটা রেখে কোনটা নিব। তাছাড়া এখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর ফর্মাল প্যান্টও পাওয়া যাচ্ছিল, তাও আবার রিজনেবল প্রাইসে। আর তাছাড়া জিন্স আর পালাজোর কালেকশন গুলোও খুবই সুন্দর সুন্দর ছিল। এখানে ফ্রক টাইপের কিছু কুর্তি দেখছিলাম আমি, আমার কাছে এই কালারটা খুবই ভালো লেগেছে। আমি দেখছিলাম এটা আমাকে কেমন লাগছে, প্রাইসটাও রিজনেবল ছিল, ফেব্রিকটাও ভালো ছিল। আর তাছাড়া এখানে অনেক কালার, অনেক বিভিন্ন রকমের ডিজাইন আমরা পেয়ে যাব, এত সুন্দর সুন্দর, যেগুলো কোনটা রেখে কোনটা নেব কনফিউজড হওয়ার মতো। এখানে রাইজের শোরুমটাও আছে, এখানে আসলে আপনারা রাইজের শোরুমটাও ভিজিট করতে পারবেন। রেভের এখানকার জুতোগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। আমি এখানে জুতো দেখছিলাম, জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। এখানে এসে অবশ্যই ভিজিট করে পছন্দ হলে বাই করবেন। আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে আল্লাহ হাফেজ।